আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চট্টগ্রাম থেকে আসাদুল, welcome Marvel Power. তো আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আপনার ববিন, আপনার 4 এম্পিয়ারের ববিন। তো ববিনগুলো আপনার জহির ভাই আমাদের কাছে পাঠাইছে। এই ববিনগুলো দীর্ঘদিন যাবত এই ববিনগুলোর জন্য অপেক্ষা করতেছিলাম। দীর্ঘ প্রায় 7 মাস পর এই ববিনগুলো আমরা হাতে পাইলাম। তো ববিনগুলো মূলত ইন্ডিয়া থেকে উনি আমাদেরকে আইনে দিছে। তো অসংখ্য ধন্যবাদ। তো ববিনের সাথে আমরা পাইছি যে ট্যাগগুলো পাইছি, দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ। এখানে কিন্তু এই ট্রান্সফরমারতে কিন্তু আপনার ব্যবহার করা হবে লুপ তার ব্যবহার করবেন, ডাইরেক্ট ট্যাগের মাধ্যমে আপনার লাইনগুলো চলে আসবে। জাস্ট সোল্ডারিংয়ের মাধ্যমে আপনার তারগুলো ইচ্ছা মতন লম্বা করতে পারবেন। আর ববিনগুলো দেখতে পাচ্ছেন এখানে ফাইবার প্লাস্টিকের ববিন, ডিএসপি আইপিএস যে ববিনগুলো ব্যবহার করে আপনার সেম পাউডারের ববিন। তো মূলত ইন্ডিয়া থেকে এগুলো ববিন আসা, এগুলো বাংলাদেশে ববিন এগুলো পাওয়া যায় না। তো নেক্সট টাইম আমাদের চিন্তা ভাবনা আছে এই ববিনের ডাইসটা করে নেওয়ার। তো ডাইসটা যদি আমরা করে নিই তাহলে আমাদের বাংলাদেশ থেকে আমরা এই ববিনগুলো সংগ্রহ করতে পারবো। শুধু খালি ট্যাগগুলোই আমাদের ইন্ডিয়া থেকে আনতে হবে। প্রত্যেকটি প্যাকেটে 120 করে ট্যাগ আছে, আপনার 2 পিন এবং আউটপুটের 3 তারের জন্য 3 পিনের ট্যাগ দেখতে পাচ্ছেন। স্ক্রিনে একটি ট্রান্সফরমার ছবি দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে সেম এরকম ট্রান্সফরমার ডিজাইনটা হবে। তো মার্বেল পাওয়ারে উনি নিয়মিত এই ট্রান্সফরমারগুলো বিক্রি করে থাকে। উনি ট্রান্সফরমার খুবই ভালো উন্নত মানের ট্রান্সফরমার। আপনারা চাইলে এই ববিনের ট্রান্সফরমার যারা ব্যবহার করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ট্রান্সফরমারগুলো কোয়ালিটি কীরকম। তো উনি দীর্ঘদিন ধরে এই ট্রান্সফরমারগুলো ব্যবহার করতেছে। তো আমরা এই ববিনগুলো দিয়ে ট্রান্সফরমার এখন নিয়মিত আমরা তৈরি করব। আগে যে ট্রান্সফরমারগুলো আমি তৈরি করতাম সেগুলো বাংলাদেশে ববিন ছিল আর তারগুলো বার করা লাগতো। তো এই সুবিধার ক্ষেত্রে আমরা ইন্ডিয়া থেকে ববিনগুলো জুয়েল ভাইয়ের মাধ্যমে আমরা আনছি। তো ববিনগুলো এগুলো বিক্রির জন্য না, যারা ইউজ পরিমাণ 1000 2000 পিস যারা ববিন নেবেন সেক্ষেত্রে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। জুয়েল ভাই অবশ্যই ব্যবস্থা করতে পারবে, সময় দিতে হবে। আর এই ক্লামগুলো ইন্ডিয়া থেকে আনা, এই ক্লামগুলো আমার থেকেও আছে, কিন্তু টাকার কারণেও আমি ইন্ডিয়া থেকে আনছি। ইন্ডিয়া থেকে ক্লাম যেগুলো আছে খুবই ভালো উন্নত মানের ক্লাম। আর বাংলাদেশে ক্লামটা দেখা গেছে এখানে 4 কোনা, এখানে আপনার এটা রাউন্ড করা ক্লাম এটা। তো এই ট্রান্সফরমার ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হয়। আর এই ট্রান্সফরমারগুলো কমন একটি ট্রান্সফরমার অ্যাভেলেবেল জুয়েল ভাই বিক্রি করতেছে। তো আশা করি আমরা নেক্সট ভিডিওতে আমরা দেবো এই ট্রান্সফরমারগুলো কীভাবে তৈরি করি এবং ট্রান্সফরমার গেট আপ কীরকম হয় বিস্তারিত আমরা একটি ভিডিও নিয়ে আসবো, পূর্ণাঙ্গ ভিডিও। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ট্রান্সফরমার তৈরি করার জন্য ট্যাগগুলো দিয়ে দিছে।
তো আমাদের ট্রান্সফরমার ট্যাগগুলো আরও উন্নত মানের ট্যাগগুলোও আসবে নেক্সট ভিডিওতে, আমরা তুলে ধরার চেষ্টা করব। আপাতত প্রায় 500 পিসের মতন 4 এম্পিয়ারের ববিন ক্লাম ট্যাগ নিয়ে আসলাম। নেক্সট টাইম দেখা যাক, যদি মালের কোয়ালিটি ভালো হয় তাহলে ইউজ পরিমাণ আনার চিন্তা ভাবনা আছে। আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। আর এরকম ট্রান্সফরমার যদি প্রয়োজন হয় জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখন উনির স্টকে মনে হয় অ্যাভেলেবেল আছে, যেহেতু উনি রেগুলার এখন তৈরি করতেছে। নেক্সট টাইম আমাদের কাছেও পাবেন এই ট্রান্সফরমারগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।